আসসালামু আলাইকুম। যারা ফুচকা খেতে ভালোবাসেন তাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি ভালোই লাগবে। এই দেখুন, আমরা বাড়িতেই বানানোর জন্য চেষ্টা করেছি। তো বাইরে খেতে গেলে তো অনেক টাকা খরচ হয়ে যায়, তো সেই জন্যই মন মতো খেতে গেলে বাড়িতে বানিয়ে খেতে হবে, সেটা সবাই আমরা জানি। দেখুন, আমরা আলু নিয়েছি, তারপর শুকনো মরিচ নিয়েছি এবং বাজার থেকে আমরা শুধু এই কিনে নিয়ে আসছি, ফুচকা কিনে নিয়েছি কাঁচাটা। তো 100 গ্রাম কিনে আনছিলাম, 40 টাকা নিয়েছে, 400 টাকা কেজি। তো 40 টাকায় দেখুন কতগুলো হয়েছে। এবং আমরা টক বানিয়ে নিয়েছি, বাসায় তেঁতুল ছিল, তেঁতুল দিয়ে টক বানিয়েছি। আর আলু ভর্তা দেখুন কি সুন্দর করে মাখিয়ে নেওয়া হচ্ছে। এভাবে মাখিয়ে আপনারা যেভাবে ভাত দিয়ে খাওয়া হয় প্রায় সেম করে বানাতে পারেন। একটু টেস্টের জন্য অন্য কিছু ব্যবহার করতে পারেন, যেমন <clears throat> আলু ভর্তা ছাড়াও আপনারা এই ডাউল ব্যবহার করতে পারেন। ডাউল সিদ্ধ করার পর মরিচ পেঁয়াজ দিয়ে মাখিয়ে তারপরে দিতে পারেন। তো সবভাবেই ভালো হয়, আপনাদের যেভাবে ভালো লাগে। তো এখানে টক বানিয়েছি, তেঁতুল, লেবু এবং শুকনো মরিচ আর কিছু পানি নিয়েছি। এখন তো আসলে আমরা বাইরে যারা খাই তারা দেখেন হিসাব করে এক প্লেট হয়তো 5টা, 7টা, 8টা, 10টার বেশি কিন্তু দেয় না কেউই। তো 10টা খেতে গেলেই আপনার লাগে হইলো 50 টাকা। তো এইখানে দেখুন মন ভরে ফ্যামিলি সহ খেতে পারবেন মাত্র 50 টাকা খরচ করে। তো কি করবেন, কোনটা করতে চান? ওই বাইরে গিয়ে খাবেন না বাসায় বসে খাবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমরা মাঝে মাঝে বাইরে খাই, এবং কি যখন ভালো লাগে আমরা ভিতর বাড়িতে এনে কাঁচাটা এইভাবে ভেজে খাই। আমি জানি না যে আপনাদের এ ব্যাপারটা কেমন লাগে, তো আমাদের কাছে খুবই ভালো লাগে, সেজন্য আমরা এই ঘরোয়া পদ্ধতিতে ফুচকা বানিয়ে খাই। আমি যখন এগুলো ওরা বানায় আমি তখন খেতে থাকি। তো ওরা যখন বানাবে আমি খাবো। আর একটা প্রতিযোগিতার মতো চলে যে কে কতগুলো খেতে পারে। তো সেরকমইভাবে আমরা আসলে আজকে একটা আয়োজন, দেখি কে কত খেতে পারে। তো দেখুন কি সুন্দর করে বানানো হচ্ছে। এই যে বানানো, একজন ভেঙে দিচ্ছে আর একজন ভর্তা ভিতরে ঢোকাচ্ছে। তারপর আমরা টেস্ট করে দেখবো আসলে খেতে কতটা ভালো লাগে। আর এখনও যারা আমার এই ফেসবুক পেজ এবং কি ইউটিউবে নতুন আছেন, তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে যাবেন ভালো লাগলে, আর শেয়ার করে যাবেন, ফলো লাইক করে যাবেন। আর ইউটিউবে যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম রেসিপি ভিডিও এবং কি গ্রামীণ ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। তো যে কথা বলছিলাম, আসলে এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটা খেয়ে টেস্ট করে দেখবো আসলে কতটা ভালো লাগে। তো আসলে অনেক টেস্ট হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো, আমি টক দিয়ে অতটা খেতে পারি না, কারণ একটা দুটার বেশি টক দিয়ে খেতে পারি না। তো টক ছাড়া আমার যদি বলে দিন ভরে খেতে, তবু খেতে পারবো, আমার একটা ফেভারিট। তো আসলে সময়ের ফেভারিটের জন্যই আনা হয়েছে। তো ওই আর কি সন্ধ্যার সময় বলছে যে ভাই তাহলে নিয়ে আসেন, আমরা ফুচকা, কাঁচা ফুচকা নিয়ে আসেন। বাইরে আমরা গেলাম, তো আমরা সবাই মিলে খাই ভালোভাবে। আমি ঠিক আছে, সমস্যা নাই। তখন কাজ সেরে কাজে গেছিলাম, কাজে থেকে আসার পর এখন পরে বললাম তাহলে আমি যাই নিয়ে আসি। তো আমার মতো তো আমি খেয়েই চলছি। পরে আনলাম, আনার পর আলু ভর্তা করে সিদ্ধ করে। আসলে এরকম ঘরোয়া ব্যাপারগুলো সবাই মিলে মাঝে মাঝে না খেলে আসলে ভালো লাগে না, সবারই মনটা ফ্রেশ থাকে। যদি সবাই একসাথে বসে, আপনারাও পারবেন, সবাই মিলে একটু আনন্দ করলেন। সারাদিন তো আমরা আসলে অনেক কাজের ব্যস্ততায় চাপে এখানে ওখানে থাকি, তারপর সবাই একসাথে বসা হয় না তো দিন ভরে। তো সন্ধ্যাবেলা হয়তো এরকম একটা পার্টি হলে খারাপ কি, ভালোই লাগে। তো সেই জন্যেই আসলে এই আয়োজনটা করা। তো আসলে এই মজাটা দোকানে পাবেন না, এই মজাটা দোকানে পাবেন না, শুধু বাড়িতেই পাবেন। দোকানের মজা দোকানে, বাড়ির মজা বাড়িতে। সবাই আড্ডা দিয়ে একসাথে হইচই করে খাওয়ার মজাটাই আলাদা। আর এই ভিডিওটা আর বেশি বড় করব না, আসলে এইটুকুই দেখার ছিল যে আসলে বলার ছিল, শেয়ার করার ছিল যে আপনারা এভাবে বাড়িতে বসে মাত্র 50 টাকা খরচ করে আপনারা সুন্দর একটা পরিবেশে আনন্দ করে খেতে পারেন, খেলে অনেক ভালো লাগবে। <clears throat> দেখুন আমার মেয়ে তো খেয়েই চলছে। তো ভিডিওটা আর বড় না করলাম। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই আমার ভিডিওগুলো এগিয়ে যাবে সামনের দিকে। তো আপনারা দোয়া করবেন আমার জন্যে।